আমরা এখন যাচ্ছি প্রজাপতি দক্ষ রাজার মন্দিরে, যে মন্দিরে দেবাদিদেব মহাদেব নিজে এসেছিলেন মা সতীর সঙ্গে বিয়ে করতে, এবং সতী দেবী যেখানে দক্ষ যজ্ঞকে বিনাশ করেছিলেন এবং যে যজ্ঞকুণ্ডে নিজের প্রাণ ত্যাগ করেছিলেন, এই সেই মন্দির। চলো, এই যে আমাদের এই হচ্ছে শ্রী দক্ষেশ্বর মহাদেবজি মন্দির। হুম, আমরা আস্তে আস্তে এখন এই মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই হচ্ছে দক্ষ প্রজাপতির মন্দির। এই সেই জায়গা যেখানে মহাদেব দেবী সতীর সঙ্গে বিয়ে করতে এসেছিলেন। এই হচ্ছে মূল মন্দির। এখানে মন্দিরের পরিচয় দেওয়া রয়েছে এবং আমরা এখন আস্তে আস্তে এই মন্দিরের মধ্যে প্রবেশ করব। এই হচ্ছে ছোট একটা মন্দির, এখানে ভোলানাথ বিরাজমান রয়েছেন। যাচ্ছি তো বটে, তবে এখানেও হয়তো বা মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ হতে পারে। তবে আমি দেখছি যদি নিষেধ না হয় তাহলে আমি অবশ্যই দর্শন করাবো, আর যদি নিষেধ হয় তবে দর্শন আমি করাতে পারবো না এখানেও মন্দিরের ভেতরে। তবে এখানে রয়েছে গঙ্গা ঘাট। এই ঘাটটায় চলো আগে মা গঙ্গাকে একটু দর্শন করে আসি। এই যে আবার এখানে একটা গঙ্গা ঘাট রয়েছে, কেমন। এর আগে যখন এসেছিলাম এখানে তখন শুনেছিলাম যে এই হচ্ছে দক্ষ রাজার স্নানের ঘাট, এখানেই দক্ষ রাজা আগে থাকতেন। এই হচ্ছে সেই ঘাট। এই যে খুব প্রাচীন বটগাছ রয়েছেন এখানে, এর গোড়াতে পুজো দেওয়া হয়। এইদিকে রয়েছেন একটা অশ্বত্থ গাছ, আর
মাছে আতুর ঘর কোনটা?
এই তো প্রাচীন মন্দির এইটা।
ওই দূরে রয়েছেন একটা মন্দির। এখানে কাছে গিয়ে ছবি তোলা যাবে না, কাছে গিয়ে ছবি তোলা নিষেধ। এখানে লেখা রয়েছে ওপরে শ্রী গঙ্গাজি কা প্রাচীন মন্দির, এই যে ওপরে লেখা রয়েছে গঙ্গা এবং দেবাদিদেবের মন্দির রয়েছে। এখানেও ভেতরে শনিদেব রয়েছেন অশ্বত্থ গাছের নিচে।
আর এই হচ্ছে এখানকার মূল মন্দির। এখানে দেবী সতীর আতুর ঘরও আছে এবং দশ মহাবিদ্যা মন্দির আছে, ঠিক আছে। আর এই সেই জায়গা যেখান থেকে সতীপীঠের সূত্রপাত হয়েছিল। আমাদের সমগ্র ভারত জুড়ে যে একান্ন সতীপীঠ রয়েছে সেই সতীপীঠের এবং আমরা বাঙালিরা এতই সৌভাগ্যবান, আমাদের বাংলায় পাঁচটা সতীপীঠ আছে। এই হচ্ছে সেই ক্ষেত্র যে ক্ষেত্রে সতীপীঠ তৈরির সূচনা হয়েছিল। এইখানেই সতী দেহত্যাগ করেছিল এবং সামনে এদিকে জায়গাটা রয়েছে যেখানে সতীকে কাঁধে নিয়ে দেবাদিদেব তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। তার একটা ছোট্ট ঝলক এখানটায় রয়েছে পট আকারে। যে সতীপীঠ উদ্গম স্থল, এই যে দেবাদিদেব মা সতীকে নিয়ে নাচছেন এবং সুদর্শন চালনে সতী সতীর একান্ন খণ্ড দেহ করা হলো। এই সেই জায়গা, এই যে দেবাদিদেব। এবং চলো ভেতরে মন্দিরটা দর্শন করে আসি, ভেতরে কি আছে দেখে আসি। এই যে মন্দিরের প্রবেশদ্বার, এটা এখানটায় এই পাশে এখানটায় হিন্দিতে লেখা আছে ফটো খিচনা মানা হ্যাঁ, তাই বাইরে থেকে একটু দর্শন করো। এই ভেতরে বোধহয় সেই যজ্ঞকুণ্ডটা রয়েছে। এই যজ্ঞকুণ্ডেই সতী দেহত্যাগ করেছিলেন। এই হচ্ছে সেই যজ্ঞকুণ্ড। কেমন, ভেতর থেকে গিয়ে দর্শন করানো যাবে না, তাই এখান থেকেই দর্শন করে নাও। এবং এই ভেতরেও মন্দির রয়েছে, আমরা সেই ভেতরে যাই, দর্শন করে আসি। আমরা মাকে যে বন্দনা করি, দক্ষ যজ্ঞ বিনাশিন্যই মহা মহা ঘোড়া ওই, এই সেই যজ্ঞকুণ্ড যে যজ্ঞকুণ্ডে দেবাদিদেবকে অপমান করার জন্য প্রজাপতি দক্ষ যজ্ঞের আরম্ভ করেছিল এবং যজ্ঞের আয়োজন করেছিল। এই সেই যজ্ঞকুণ্ড যে যজ্ঞকুণ্ডে মা সশরীরে প্রবেশ করেন এবং সশরীরে প্রবেশ করেন এবং দেহত্যাগ করেন। তো ভেতরে ক্যামেরা করা যাবে না, তাই জন্য এখানে আমি ক্যামেরা বন্ধ করছি। মন্দিরের ভেতরে ঢুকলাম, মন্দিরের ভেতরে দর্শন করে বুঝতে পারলাম যে আমি তোমাদের প্রথমে যে যজ্ঞকুণ্ডটা দেখালাম সেইটা মূল যজ্ঞকুণ্ড নয়, অর্থাৎ ওটা দক্ষ রাজার যজ্ঞকুণ্ড বটে, কিন্তু সতী যে যজ্ঞকুণ্ডে নিজের ইয়ে করেছিলেন, দেহত্যাগ করেছিলেন, সেই যজ্ঞকুণ্ড ওইটা নয়। এখন ভেতরে তো দর্শন করানো যাবে না, এইখানটাই সেই যজ্ঞকুণ্ড রয়েছে যে যজ্ঞকুণ্ডে সতী সরাসরি প্রবেশ করেছিলেন এবং নিজের প্রাণ বিসর্জন করেছিলেন। এই হচ্ছে সেই যজ্ঞকুণ্ড। পাশ থেকে এই যে এই পাশে এইখানটাই পোস্টারে লেখা রয়েছে সতীকুণ্ড, এবং এইখানেই পাশে দেবাদিদেব রয়েছেন, ভোলানাথ রয়েছে পাশে। এই হচ্ছে সেই আদি যজ্ঞকুণ্ড যেটাকে পরে সংরক্ষিত করে রাখা হয়েছে। এবং আগে যে যজ্ঞকুণ্ডটা আমি তোমাদের দেখিয়েছি সেই যজ্ঞকুণ্ডটা আলাদা কোনো যজ্ঞকুণ্ড হতে পারে। এবং এখানে পাশে সব যন্ত্র করা রয়েছে, বিভিন্ন দশমহাবিদ্যা যন্ত্র করা রয়েছে এখানে।
এই হচ্ছে সেই সতী যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ডেই প্রবেশ করে দেবী সতী নিজের আত্মবলিদান করেছিলেন। এবং এই জায়গায় হচ্ছে আমাদের একান্ন সতীপীঠ তৈরি হওয়ার প্রাথমিক স্থান। এখান থেকেই একান্ন সতীপীঠের উৎপত্তি। এইবার এইখানটায় রয়েছে দশ মহাবিদ্যা মন্দির, এই যে দশ মহাবিদ্যা মন্দির, এবং এই সাইডটা করে রয়েছে যেখানে সতীকে কাঁধে নিয়ে দেবাদিদেব মহাদেব তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। এখন যাচ্ছি আমরা সেই জায়গায় যেখানে সতীকে কাঁধে তুলে ভোলানাথ তাণ্ডব নৃত্য শুরু করেছিল। ওই যে দেখা যাচ্ছে সেই জায়গা। দশ মহাবিদ্যা মন্দিরে আমরা পরে ঢুকছি। এই সেই স্থান যে স্থানে মা সতীকে কোলে নিয়ে দেবাদিদেব তাণ্ডব নৃত্য শুরু করেছিল। এই হচ্ছে সেই জায়গা। এখানে প্রতিকৃতি করে রাখা রয়েছে। এর তবে এর আগে যখন আমি এসেছিলাম ছ বছর আগে, এইটা ঘেরাটা ছিল না, ঘেরাটা নতুন। দর্শন করে নাও। এই হচ্ছে সেই স্থান। আমি যে দূর থেকে তোমাদেরকে দশ মহাবিদ্যা মন্দির দেখালাম, দর্শন করালাম, এখন সেই দশ মহাবিদ্যা মন্দিরের ভেতরে রয়েছি আমি, এবং এখানে দশ মহাবিদ্যার স্বরূপ প্রকট করা রয়েছেন। তো চলো এক এক করে তাদেরকে দর্শন করে নিই। প্রথমে রয়েছেন হরগৌরী, এখানে রয়েছেন আহ ষোড়শী ত্রিপুরা সুন্দরী যন্ত্র, এবং এই হচ্ছেন আমাদের মা কালী। তবে মায়ের এখানে দাঁত প্রকটিত করা হয়নি, ওই জন্য মা করাল বদনী করাল বদনাং ঘোরামি সেটা হয়নি মা মায়ের স্বরূপ। এই যে হচ্ছে আমাদের মা তারা, আমাদের তারাপীঠের মা তারা, এনারও দাঁত প্রকট করা নেই, ত্রিনয়নাও করা হয়নি এখানে। এই যে হচ্ছেন দেবী ষোড়শী ত্রিপুরা সুন্দরী, ইনি হচ্ছেন ভুবনেশ্বরী, এই যে ত্রিপুরা ভৈরবী। তার পাশেই রয়েছেন মা ছিন্নমস্তা বজ্র বৈরোচনী, এই যে আমাদের ধূমাবতী, আমাদের বগুসোনা। তবে এখানে দ্বিভুজ স্বরূপা রয়েছেন, আমাদের চতুর্ভুজ স্বরূপা বগুসোনা নন এখানে, ইনি দ্বিভুজ স্বরূপা বগুসোনা। আচ্ছা, এই যে উচ্ছিষ্ট চণ্ডালিনী মাতঙ্গী, এখানে মাতঙ্গীর এখানটায় তোতা পাখি দেওয়া হয়নি, তোতা পাখিটা নেই। আর এই যে আমাদের মা মহালক্ষ্মী কমলা, আর এদিকে দেবী সরস্বতী রয়েছেন, আর এখানটায় দুর্গা রয়েছেন। আর এই হচ্ছে সম্পূর্ণ দশ মহাবিদ্যা মন্দির। অপূর্ব সিংহাসনগুলো, অপূর্ব দর্শন, অপূর্ব সুন্দর। দশ মহাবিদ্যা দশ মহাবিদ্যা মন্দিরের সঙ্গেই এখানে রয়েছেন লক্ষ্মীনারায়ণ এবং নিচে গোপাল রয়েছেন। আর এইদিকে রয়েছেন হনুমানজি, গণেশজি এবং কালভৈরবজি কালভৈরব। আর এইদিকে রয়েছেন দশ মহাবিদ্যা মন্দির। আমরা যে প্রজাপতি দক্ষের দক্ষ রাজার যে বাড়ি দেখলাম, তার মধ্যে এই একটা প্রাচীন জায়গা। এইটা হচ্ছে মা সতীর আতুর ঘর বা মা সতীর জন্মস্থানও বলতে পারো। এই হচ্ছে মা সতীর আতুর ঘর। আমরা আতুর ঘরের কাছাকাছি যাচ্ছি আস্তে আস্তে। এই হচ্ছে মা সতীর আদি জন্মস্থান। এইখানেই মা সতী রূপে প্রকট হয়েছিলেন। ওই হচ্ছে ভেতরের মূল বিগ্রহ। সেই বিগ্রহ একদম বাইরে থেকে আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি। আমাদের সৌভাগ্য যে এখানটায় লেখা নেই যে ছবি তোলা নিষেধ, এটা এখানে লেখা নেই।
আমরা বাড়ি খাই, আমরা বাড়ি খাই, তুই ছবি তুল।
পয়সা নেই, যাও
ও ছবি তুলুক না, আমরা বাড়ি খাই, ও ছবি তুলুক।
ভালোভাবে দর্শন করো মাকে। এই হচ্ছে আমাদের সতী মায়ের আদি আবির্ভাব স্থান বা জন্মস্থান, যেটা খুশি তোমরা বলতে পারো। পাশে গান বাজছে, এখানে কোনো অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের জন্য ঢোল বাজছে পাশে, ওই জন্য হয়তো আমার কথা কিছুটা শুনতে তোমাদের অসুবিধা হতে পারে, কিন্তু এই হচ্ছে সেই মূল জায়গা।